2025-এ যারা ISC দিচ্ছ তারা জানো যে তোমাদের জন্য কোনি উপন্যাসের পর্ব 4 কতখানি গুরুত্বপূর্ণ। আমি একটি ভিডিওতে তোমাদের দিয়ে দিয়েছিলাম কোন কোন জিনিসগুলো গুরুত্বপূর্ণ, ছোট গল্প বা কবিতা, কোনির উপন্যাস এবং মুকুট নাটকের অঙ্ক বা দৃশ্য। সুতরাং সেখানে আমার বলে দেওয়া রয়েছে যে কোনির 4 পর্বটা কিন্তু গুরুত্বপূর্ণ 2025-এর জন্য। সুতরাং এই যে আজকে তিনটে প্রশ্ন তোমাদের জন্য রেখেছি 4 পর্ব থেকে, এই প্রথম প্রশ্নটা কিন্তু 2019-এ এসে গেছে, বলা যায় না 2025-এটা রিপিট হতেও পারে বা 2-3 থেকেও আসতে পারে। সুতরাং মন দিয়ে শুনে নাও উত্তরগুলো ঠিক কেমন ধরনের হবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, প্রয়োজনে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবে না। তাহলে প্রশ্নগুলো পড়ি। আপনাকে আমার দরকার উদ্ধৃত উক্তিটি কার? কিভাবে লিখতে হয়? মতি নন্দী রচিত কোনি উপন্যাসে উদ্ধৃত অংশের বক্তা 3.5 মণ ওজনের ঝাড়ন মশলা ব্যবসায়ী বিষ্ণুচরণ ধরের। 2 নম্বর, কখন কাকে বলেছে? বিষ্ণুচরণ ধর নেতাজি বালক সংঘে টাকা দিয়ে 20 ঘন্টা হাঁটা প্রতিযোগিতার আয়োজন করে এবং তাতে সভাপতিত্ব করে। অনুষ্ঠান শেষে ফেরার পথে ক্ষিতীশ সিংহকে তার গাড়িতে বসিয়ে বাড়িতে আনে। বাড়িতে পৌঁছে বিষ্ণুধর ক্ষিতীশ সিংহকে উদ্ধৃত কথাটি বলে। 3 নম্বর, উদ্দিষ্ট ব্যক্তিকে বক্তার দরকার কেন? ক্ষিতীশ সিংহকে বিষ্ণুধরের দরকার কারণ তার রাজনৈতিক ভাষণ দেওয়ার ক্ষমতা সীমিত। সে সুবক্তা নয়, কারণ ভাষার ওপর তার দক্ষতা নেই। রাজনৈতিক মঞ্চে ভাষণ দিতে হলে ভালো বক্তৃতা প্রয়োজন, তা না হলে ভালো ভাষণের প্রতিযোগিতায় সে হেরে যাবে। এ ব্যাপারে ক্ষিতীশ সিংহকে তার উপযুক্ত মানুষ মনে হয়েছে যে ভালো ভালো বক্তৃতা লিখে বিষ্ণুধরের রাজনৈতিক কেরিয়ারকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করবে। কিন্তু ব্যবসায়ী বিষ্ণুধর আইএ পাস, তাই এ ব্যাপারে তার যোগ্যতা নিয়ে তার নিজেরই মনে প্রশ্ন আছে। সে কারণেই ক্ষিতীশ সিংহই তার ত্রাণকর্তা। 4 নম্বর, বক্তার ভবিষ্যৎ সম্পর্কে কি পরিকল্পনা? বক্তার ভবিষ্যৎ পরিকল্পনা, তিনি নির্দলীয় সমাজসেবক হিসেবে ভোটে দাঁড়াবেন। ভোটে জিততে হলে অনেক বেশি মানুষের সমর্থন দরকার, আর তার জন্য দরকার ভালো ভালো ভাষণ বা বক্তৃতা, যা বিষ্টুর ক্ষমতায় নেই। জুপিটার সুইমিং ক্লাবের বিনোদ ভর সিটিং এমএলএ এবং খেলার লাইনের লোক, অনেক ক্লাবের প্রেসিডেন্ট, তাই বিষ্টুধরও খেলার লাইন ধরে ক্যাম্পেন করবে, বিনোদ ভরের সঙ্গে প্রতিযোগিতা করবে, আর এ সমস্ত কিছুর জন্যই তার ক্ষিতীশকে প্রয়োজন।
2 নম্বর দেখো, এই দ্বিতীয়বার সে ওকে দেখল, কে কাকে দেখল, এই যে লাইনটা এটা জুড়েই কিন্তু যে কোনো প্রশ্ন হবে। সুতরাং সে ওকে দেখলো অর্থাৎ প্রথম প্রশ্নই এসে যাবে কে কাকে দেখলো। মতি নন্দী রচিত কোনি উপন্যাসে জুপিটার সুইমিং ক্লাবের সদ্য অপসৃত চিফ ট্রেনার ক্ষিতীশ সিংহ কোনিকে দ্বিতীয়বার দেখল। 2 নম্বর দেখো, যাকে দেখল তার চেহারার বর্ণনা দাও, তার পরনে কী ছিল। নেতাজি বালক সংঘের উদ্যোগে অবিরাম হাঁটা প্রতিযোগিতায় একজন প্রতিযোগী হিসেবে কোনিকে দেখতে পায় ক্ষিতীশ সিংহ। নিকষ কালো কঞ্চির মতো চেহারায় কোনিকে দেখে ক্ষিতীশের চোখ আটকে গেল। তার পরনে কী ছিল? কোনির পরনে ছিল ফুল প্যান্ট, ঢলঢলে বুশ শার্ট, পায়ে হাওয়াই চটি। চুলটা ছেলেদের মতো হলেও ঘাড়ের কিনারে পৌঁছে গিয়েছে। 3 নম্বর দেখো, দ্বিতীয়বার সে তাকে কোথায় দেখল, কেমন দেখল? ক্ষিতীশ সিংহ কোনিকে দ্বিতীয়বার দেখল নেতাজি বালক সংঘের 20 ঘন্টা অবিরাম হাঁটা প্রতিযোগিতায় একজন প্রতিযোগী হিসেবে। বৈশাখ মাসের ভয়ঙ্কর রোদে তপ্ত সিমেন্টের ওপর দিয়ে কোনি হাঁটছিল ক্লান্ত মন্থর গতিতে। উদ্যোক্তাদের দেওয়া লজেন্স পকেট থেকে বার করে মুখে ফেলল। হাঁটতে হাঁটতে সে মুখের কাছে হাত তুলে জল পানের ইশারা করতেই একজন ছুটে গিয়ে তাকে এক গ্লাস জল দিয়ে আসে। 3-4 চক্করের পর আবার সে চটি পড়ল। 4 নম্বর দেখো, প্রথমবার সে তাকে কোথায় কী অবস্থায় দেখেছিল, অর্থাৎ দুবার তাকে দেখে, দ্বিতীয়বার কোথায় কীরকম, প্রথমবার কোথায় কীরকম। বুঝতেই পারছো এটা কোন পর্ব থেকে দেওয়া হয়েছে এই 4 নম্বর প্রশ্নটা। ক্ষিতীশ সিংহ কোনিকে প্রথমবার দেখেছিল বারুণী তিথির দিন গঙ্গায়। সেদিন সে আরও কয়েকটি ছেলের সাথে গঙ্গায় আম কুড়োচ্ছিল। পুণ্যার্থীরা সদ্য বাজারে ওঠা কাঁচা আম মাথার ওপর ধরে ডুব দিয়ে উঠেই আমগুলি ছুঁড়ে ফেলে দিচ্ছিল গঙ্গায়, আর ছেলের দল হই হুল্লোড় করে সেই আমের জন্য কাড়াকাড়ি করছিল। অনেকেই কোমর জড়ে দাঁড়িয়েছিল, আবার অনেকেই সাঁতার দিয়ে ভেসে যাওয়া আমগুলো পাওয়ার চেষ্টা করছিল। তাদের মধ্যে কোনিও ছিল। সেদিনই ক্ষিতীশ সিংহ দেখেছিল কোনির জেদ আর আপন অধিকারের জন্য লড়াই। দেখো, ফিনিশিংটা সবাই বলছে দারুণ হয়েছে। বক্তা কে? মতি নন্দী রচিত কোনি উপন্যাসে বক্তা 3.5 মণ ওজনের ঝাড়ন মশলা ব্যবসায়ী বিষ্ণুচরণ ধর, যে নেতাজি বালক সংঘের 20 ঘন্টা অবিরাম হাঁটা প্রতিযোগিতা অনুষ্ঠানের সভাপতি।
ফিনিশিংটা কিসের? বক্তা বিষ্ণুধর প্রতিযোগিতার শেষে ভাষণ দিয়েছিল, সেই ভাষণের শেষাংশের কথাই বলা হয়েছে এখানে। ভাষণের শেষ অংশটি ক্ষিতীশ সিংহ প্রম্পট করে দেওয়ায় বিষ্ণুধর বেশ উচ্ছ্বসিত, তাই তার মনে হয়েছে ফিনিশিংটা দারুণ হয়েছে। 3 নম্বর, বক্তা কাকে একথা বলেছে? উদ্ধৃত কথাটি বিষ্ণুধর ক্ষিতীশ সিংহকে বলেছে। নিজের বক্তৃতার বিষয়বস্তু নিয়ে নিজেই প্রবল ভাবাবেগে আবিষ্ট, তাই তার বক্তৃতা যে ভালো হয়েছে এ ব্যাপারে সে নিশ্চিত। 4 নম্বর দেখো, ফিনিশিংটা দারুণ হলো কিভাবে? বিষ্ণুচরণ ধর আইএ পাস, বড়বাজারে তার ঝাড়ন মশলার বিশাল ব্যবসা। যেহেতু তার শিক্ষাগত যোগ্যতা কম, তাই তার ভাষার প্রতি দখলও কম। রাজনৈতিক প্রতিযোগিতায় ভালো ভালো ভাষণের ক্ষেত্রে এবং সাফল্যের ক্ষেত্রে তার যোগ্যতাই হয়ে ওঠে অন্তরায়। তাই ভাষণ তৈরি করে নিয়ে আসা সত্ত্বেও সময় মতো তার প্রয়োগ হয় না, সব ভুল হয়ে যায়। এদিনও তার সমস্যা হতো যদি না ক্ষিতীশ সিংহ পেছন থেকে প্রম্পট করে না দিত। 5 নম্বর দেখো, ফিনিশিংয়ে বক্তা কোন কথার পরিবর্তে কোন কথা যোগ করেছিল? বিষ্ণুধর ভাষণের শেষে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি পদ্য বলবে বলে ঠিক করেছিল, কিন্তু সেটা সে খুঁজে পায়নি। ঠিক সেই সময় ক্ষিতীশ সিংহ পেছন থেকে প্রম্পট করে, এই যে যাত্রা শুরু হলো ছোট্ট এই পার্কে, ধীরে ধীরে তা বৃহত্তর জীবনের দিকে, সুখ সমৃদ্ধি ভরা জীবনের দিকে তোমাদের নিয়ে যাক। এই পার্ক পরিক্রমা রূপান্তরিত হোক বিশ্ব পরিক্রমায়। জয় হিন্দ। বিষ্ণুধর ক্ষিতীশের প্রম্পট শুনে হুবহু বলে যায় সব কথা, শুধু জয় হিন্দ কথার পর যোগ করে দেয় ইনকিলাব জিন্দাবাদ। ঠিক আছে, তাহলে তিনটে প্রশ্ন বলে দিলাম। আশা করি কোনো সমস্যা হয়নি। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। আজকের ভিডিও এ পর্যন্তই।